প্রেম যেমন ভালো মানুষকে খারাপ বানায় কিংবা খারাপ মানুষকে ভালো বানায়, আর প্রতিষ্ঠিত মানুষকে নামিয়ে দেয় শূন্যের কোঠায়, তার জলজন্ত উদাহরণ জয়নাল হাজারী, যিনি ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও কলামিস্ট, বাংলাদেশের সাবেক সংসদ সদস্য এবং ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। শুধুমাত্র প্রেমে ব্যর্থ হওয়ার জন্য তিনি তার জীবনদশায় কখনো বিয়ে করেননি। তার জীবনের অজানা কিছু কথা আর সংক্ষিপ্ত জীবনী সহ চলুন জেনে নেওয়া যাক। তার আসল নাম জয়নাল আবেদিন হাজারী, কিন্তু তার এলাকার মানুষের কাছে তিনি পরিচিত ছিলেন ফেনীর গডফাদার হিসাবে। তার ডাকনাম ছিল ফেনীর গডফাদার। এই সমস্ত কিছু তার প্রেমিকার জন্যই সম্ভব হয়েছিল। জয়নাল হাজারী সাপ্তাহিক হাজারিকা নামে একটি আঞ্চলিক পত্রিকা সম্পাদনা করতেন। পরবর্তীতে ঢাকা থেকে প্রকাশিত হাজারিকা প্রতিদিন নামে দৈনিক পত্রিকা সম্পাদনা করেছেন। তিনি এই পত্রিকার প্রতিষ্ঠাতা, প্রকাশক ও সম্পাদক ছিলেন। একাধারে তিনি একজন লেখকও। তার শিউরে উঠা গল্প কাহিনীগুলো শুনলে আপনি নিজেও হা হয়ে তাকিয়ে রবেন। তাই সার্চ করবেন।